সো আপনি কি কখনো কারো সমালোচনা বা feedback শুনে কাজে motivation পাইছেন নতুন করে, যে আমি কাজটা আরও ভালোভাবে করি তাহলে আমি ভালো কিছু করতে পারবো, বা এরকম যে কারো সমালোচনা শুনে বা feedback শুনে আপনি কাজে ডিমোটিভেট হয়েছেন যে পারতেছি না আমি, আমার দ্বারা হবে না? সো এখানে দুইটা হয়, ফিডব্যাকের ক্ষেত্রে দুইটাই হয়। কারণ কিছু ধরনের মানুষ আছে যারা গঠনমূলক সমালোচনা বা feedback দেয়, আর কিছু ধরনের মানুষ আছে যারা শুধুমাত্র কয়েকটা ওয়ার্ড মনে যা আসে তা বলে দেয়, হুম, যেটা হলো অগঠনমূলক সমালোচনা। হ্যাঁ, এসব সমালোচনা করতে তাদের কোনো জ্ঞানেরও প্রয়োজন হয় না, তাদের বেশি কিছু চিন্তারও প্রয়োজন হয় না, জাস্ট মাথায় যে কয়েকটা ওয়ার্ড আছে সেগুলো বলে দিলে হয়। এরকম যে লাস্ট কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ব্রো আর একটু ফাস্ট বলবা তাহলে স্ক্রিপ্টগুলো বোঝা যাবে ভালো। সো এটার ফলে কি হয়েছে, এটার ফলে হয়েছে যে আমি আমার নিজেকে আপডেট করতে পারছি। আমার একটা সে ভুল ধরাই দিছে বা এইভাবে বললে আমার একটা পজিটিভ feedback দিছে আমাকে, যার যার ফলে কী হবে, আমি নিজেকে আপডেট করে আমার কাজটাকে আরও ভালো করতে পারবো। সো এই ধরনের সমালোচনা করতে আবার একটু জ্ঞানের প্রয়োজন হয়, হ্যাঁ, কারণ এখানে একটু ভাবার প্রয়োজন হয়, অন্যের ভুলটা তাকে ঠিকভাবে ধরিয়ে দেওয়ার প্রয়োজন হয়। সো এইরকম কিছু। সো সো সমালোচনা সবাই করে প্রায়, তার মধ্যে যারা ডিমোটিভেট করার মতো বা আমাদের জাস্ট ক্রিটিসিজম করে তারা কীরকম হয়, তারা একটু টেরা টাইপের হয়। হ্যাঁ, আর যারা দেখবেন মানে ভুলটা ধরায় দেয়, মানে তুমি এটা করলে ভালো হবে, এটা এইভাবে করো, মানে পজিটিভ feedback দেয়, তাদের ক্ষেত্রে কী হয়, তারা একটু কুল টাইপের হয়। আবার কিছু ধরনের লোক একরকম আছে যে তারা মানুষের কাছে একটু ভাব তারা একটু বেশি বোঝে, মানে যে তাদের নিজেকে মানুষের কাছে একটু ভালো হওয়ার জন্য আবার সাজে যে আমি তার ভুলটা ধরাই দিলাম, আমার একটা ভাব বাড়বে এরকম। সো এরকম লোক কম আছে, কিন্তু দিন শেষে একটাই, আমাদের মানুষকে ভালো রকম feedback দেওয়া শিখতে হবে, সেটা কুল হোক আর না হোক। কারণ আপনার একটা কথা শুনে একজন যদি তার একটা ভালো কাজে নতুন করে ইন্সপিরেশন পায়, সেটাই তো একটা ভালো কাজ নাকি?